Viewers, আজকে আমি আমার ইউনিভার্সিটি ভিডিও একটি ব্লগ নিয়ে আসলাম। এটি the main road বাউস্টে। প্রথমে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে সৈয়দের হল আব্বাস উদ্দিন আহমেদ হল। এটি হচ্ছে আব্বাস উদ্দিন আহমেদ হলের মেইন গেট। এটি আমাদের সৈয়দপুর উপজেলায় ভার্সিটি অবস্থিত। আপনাদেরকে এখন আমি যেটি দেখাবো, আমার ভার্সিটির সামনে নিয়ে যাচ্ছি। এই ভার্সিটিটির নাম Bangladesh Army University of Science and Technology. এটি সৈয়দপুর উপজেলায় অবস্থিত। এটি 2015 সালে স্থাপিত হয়। এটি পুরোপুরি সেনাবাহিনীদের দ্বারা নিয়ন্ত্রিত। আমি এখন আমার ভার্সিটি ক্যাম্পাসের দিকে যাচ্ছি। এই মোড়টা হলো সাইলার মোড়। এখানে আশেপাশে অনেক আমাদের আড্ডা হয় এবং আমি এখন এই সামনে যাচ্ছি আমার ইউনিভার্সিটির মেইন গেট। একটু সামনে গেলেই ভার্সিটির দুই সাইডে অবস্থিত। এই সাইডে একাডেমিক ভবন আর এইদিকে গ্যাস রুম এবং ক্যান্টিন অবস্থিত এবং আমাদের আড্ডা দেওয়ার স্থান এইটাই। এখন আমি আমার ভার্সিটির মেইন ক্যাম্পাসের ভিতরে প্রবেশ করব। ভ্যানালা মামা আমাকে নিয়ে যাচ্ছে। এখন আমি যাচ্ছি আমার মেইন ক্যাম্পাসে। এটি আমার ভার্সিটির মেইন গেট। এই গেট দিয়ে ঢুকিয়ে প্রথমে দেখতে পাবো কি সুন্দর ফুল বাগান, ফুলের বাগান দিয়ে ভর্তি। এত সুন্দর ফুল আর ভিউটাও জোস। আর এটি আমার ভার্সিটির মেইন ক্যাম্পাস, একাডেমিক ভবন এবং অপরদিকে প্রশাসনিক ভবন, যেখানে ভর্তি কার্যকলাপ এবং ভিসি রুম আছে। আমি সেইখানেই যাচ্ছি এবং এখানে একটি লাইব্রেরিও অবস্থিত। জায়গাটা খুব সুন্দর এবং ফুল দিয়ে খুব সাজানো ঘর জায়গাটা। এখন আমি যাচ্ছি আমাদের একাডেমিক ভবন, যেখানে ভার্সিটির সব স্টুডেন্টদের অ্যাডমিশন নেওয়া হয়। আর দেখতেই পাচ্ছেন সামনে অনেক প্রোগ্রামের ছবি টবি ফুটেজ তুলে ধরা হয়েছে। সেটি হচ্ছে যেমন এখানে আমাদের অনেক প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রাম এবং বিভিন্ন নোটিশ সব এখানে তুলে ধরা হয়েছে। দেখতেও সুন্দর লাগে ভিউটা। এখন আমি যাচ্ছি প্রশাসনিক ভবনের একাডেমিক ভবন, যেটি ভার্সিটিতে ভর্তি। অবশ্যই এইদিকে ভিসি রুম এবং এই সাইডে বাগান, কত সুন্দর ভিউটা। এইটি হচ্ছে একাডেমিক অফিস, যেখানে ভর্তি হয় সবাই। আর এইখানে একটা লাইব্রেরি, আমাদের ভার্সিটির মেইন লাইব্রেরি। এবার লাইব্রেরি থেকে আমি ব্যাক করলাম আবার ক্যাম্পাসের দিকে, মানে মেইন একাডেমিক ভবনটা আমার। এটা হচ্ছে অনেক ফুল দিয়ে ভর্তি, কি সুন্দর ভিউটা। এখন আমি যাচ্ছি ভার্সিটির মেইন ক্যাম্পাস, যেটা আমার একাডেমিক ভবন এবং আমার ডিপার্টমেন্টে আমি ভিডিওটি তুলে ধরব।
চারিদিকে ফুল দিয়ে কি সুন্দর লাগতেছে ভার্সিটির বাগানটা। এটা আমাদের বাউস্টের লোগো। এবং একটু সামনে গেলে আমাদের একাডেমিক ভবন, মেইন ক্যাম্পাস। এই ক্যাম্পাসটা বিশাল বড়। এখন মেইন ক্যাম্পাসের সামনে রয়েছে শহীদ মিনার এবং শহীদ মিনার থেকে এখন আমি বাউস্টের একাডেমিক ভবনে ঢুকবো। এটি আমাদের ভার্সিটির মেইন ক্যাম্পাস। এখানে অনেকগুলো ডিপার্টমেন্ট রয়েছে এবং ঢুকতেই আমরা একটু দেখতে পাবো ব্যাডমিন্টন কোর্ট এবং ভার্সিটিটি ছয়তলা অবস্থিত। ইঞ্জিনিয়ারিং, নন ইঞ্জিনিয়ারিং রয়েছে। ছয়তলা বিবিএ, ছয়তলায় বিবিএ অ্যান্ড ইংলিশ ডিপার্টমেন্ট, পাঁচতলায় বিবিএ ডিপার্টমেন্ট রয়েছে। এখন আমি আমার ডিপার্টমেন্টে যাচ্ছি লিফট দিয়ে। আর লিফটের জন্য ওয়েট করতে হবে। আমাদের লিফট দুইটা রয়েছে। একটি আমি একটা লিফটে প্রেস করলাম, আর লিফটে আমি উঠে গেলাম। এখন আমি যাব পাঁচতলা, যে লিফটের 4 বাটন টিপলাম। আমার ডিপার্টমেন্টে যাচ্ছি, বিবিএ ডিপার্টমেন্ট। এখানে অনেক ডিপার্টমেন্ট রয়েছে, BBA, CSE, IP, mechanical, English department রয়েছে। এখন আমি নামবো লিফট থেকে, আমার ডিপার্টমেন্টে যাচ্ছি। আমার ডিপার্টমেন্টের মেইন রুম, যেখানে sir, department head, dean sir সবাই থাকে এই সামনের রুমে। আর এই ফ্লোরটা পুরো আমাদের বিবিএ ডিপার্টমেন্টের ক্লাস হয় আমাদের সবার। এটা আমাদের মেইন রুম, স্যারদের ভিউটা জোস লাগে উপর থেকে। এখন আমি দেখাবো আপনাদের বাইরে থেকে, মানে উপর থেকে দেখাচ্ছি বাইরের সাইডটা। এটা হচ্ছে আর্মিদের ক্যাম্পাস। জায়গাটা অনেক সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখন আমি নিচে যাব, যেহেতু আমার ডিপার্টমেন্ট দেখা হয়ে গেছে। লিফটে প্রেস করে এই যে লিফট উঠলাম, হ্যাঁ লিফটে গ্রাউন্ড ফ্লোরে যাব। এখন আমি দেখাবো আপনাদেরকে আমাদের ওয়াজেদ মিয়া সেমিনার হল, যেখানে আমাদের সব প্রোগ্রাম হয় ভার্সিটির এবং কনফারেন্স হয়, সেখানে আমি এখন নিয়ে যাচ্ছি।
এখন আমি যাচ্ছি ওয়াজেদ মিয়া সেমিনার হল। এটি সিঁড়ি ব্যবস্থা, এই সিঁড়ি দিয়েও যাওয়া যায়। এখন আসছি আমি ওয়াজেদ মিয়া সেমিনার। এখানে আমার কিছু বন্ধুরা আছে। হ্যাঁ, এটা হচ্ছে ওয়াজেদ মিয়া সেমিনার হল। এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, আমাদেরও প্রোগ্রাম হওয়ার কথা আজকে, সেটা একটু পরে হবে। যাই হোক, এখন আমি চলে যাচ্ছি বাইরে এবং আর এখন যাচ্ছি গ্যারেজ রুমের দিকে, যেখানে আমাদের ভার্সিটির মেইন বাসগুলো যেখানে থামে। এটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট, নিচতলাটা। ভার্সিটির ক্যাম্পাসটা অনেক বড়। বের হয়ে গেলাম একাডেমিক ভবন থেকে। এখানে আমাদের বসে থাকার জায়গা এবং আজকে ওয়েদারটাও সুন্দর, চারিদিকে খালি বাতাস, আর সামনে কত বাগানের ফুল আর ফুল দিয়ে ভর্তি। এখন দেখাবো আমাদের ভার্সিটির বাস স্ট্যান্ড, গ্যারেজ রুম এবং ক্যান্টিন এবং আমাদের আড্ডা দেওয়ার জায়গা। রাস্তার ওপারে সেটি অবস্থিত। এটা আমাদের ভার্সিটির মেইন গেট। এখন আমি রাস্তা পার হচ্ছি। এটা আমাদের ট্রাস্ট ব্যাংকের এটিএম বুথ। এইদিকে পার হইলাম। প্রথমে রয়েছে বিআরটিসি বাস, যেটা রংপুর থেকে যাওয়া আসা করে। তারপর প্রথম বাসটা হচ্ছে রংপুর থেকে যাওয়া আসা, মানে রংপুর থেকে দুইটা বাস যাওয়া আসা করে এবং মাঝখানে রয়েছে দিনাজপুরের বাস, এই দিনাজপুর থেকে যাওয়া আসা করে। পাশেরটা নীলফামারী, নীলফামারী থেকে প্রতিদিন যাওয়া আসা করে। এখানে অনেক স্টুডেন্ট যাওয়া আসা করে আমাদের। আর এটা আমাদের গ্যারেজ রুম হিসাবে আছে এখন। এখানে কতগুলো বাইক সব ভাইদের, এবং সামনে দেখতে পাচ্ছি একটা স্টেশনারির দোকান এবং দর্জির দোকান, যেখানে আমাদের ব্লেজার বানানো হয় ভার্সিটি এবং শার্ট প্যান্ট। সামনে গেলে আমি দেখতে পাবো আমাদের ভার্সিটির ক্যান্টিন। ক্যান্টিনটা খোলা আছে এবং এখানে অবকাশের একটা রুম রয়েছে। এটা ভার্সিটির মেইন ক্যান্টিন সামনে। মানে এখানে পড়াশোনা আড্ডা ভালো দেওয়া হয় এই জায়গাটাতে। আড্ডা দেওয়ার জন্য বেস্ট এবং পড়াশোনা গ্রুপ স্টাডি জন্য বেস্ট জায়গাটা। এটা আমাদের ক্যান্টিন। ঢুকলাম না যেহেতু বাইরে থেকে। এখানে সবাই আড্ডা দিচ্ছে, পড়তেছে, কেউ কেউ গ্রুপ স্টাডি। আর এখানে একটা রোবোটিক্স ক্লাব রয়েছে এখানে। এটা হচ্ছে আমাদের ক্যান্টিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগটা আমার এই পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।